বাংলা সংস্কৃতিতে মাতল ফ্রান্সের জুরেস পার্ক, বাউল গানে মজেছেন ভিনদেশিরাও। দুদেশের সংস্কৃতির মেলবন্ধনে খুশি। ফ্রান্সে ধীরে ধীরে বাঙালি সংস্কৃতি বিকশিত হচ্ছে, সেই সাথে পরস্পর বিনিময় করছে দুদেশের সংস্কৃতির মেলবন্ধন। বাঙালি রয়েছে শত বছরের ইতিহাস ও ঐতিহ্য। বাংলাদেশ পৃথিবীর সমৃদ্ধ সংস্কৃতি ধারণকারী দেশগুলোর মধ্যে অন্যতম, তাই যেন ফরাসিরাও মজেছে বাঙালি সংস্কৃতির প্রেমে। প্যারিসের জুরেস পার্কে নাচ, গান ও দেশীয় সংস্কৃতির এমন আয়োজনে খুশি প্রবাসী বাংলাদেশিরা।
বাংলার প্রাচীন সংস্কৃতি বর্ষবরণ উৎসব এবং বৈশাখী মেলা গ্রামীণ জীবন ছাপিয়ে নাগরিক জীবনের সকল শ্রেণীর মানুষের মাঝে ছড়িয়ে পড়েছে। সে ধারায় চোখ ধাঁধানো সব সৌন্দর্য ও ঐতিহ্য নিয়ে হাজারো মাইল দূরত্বে প্যারিসের জুরিখ পার্কে উদযাপিত হলো বাংলার বৈশাখী মেলা। পুরো অনুষ্ঠানটি ছিল দেশীয় আমেজ, এ যেন ফরাসির মাটিতে ফুটে ওঠা মিনি বাংলাদেশ।
ছোট্ট এক টুকরা বাংলাদেশের মতো করে আমরা আসলে এই আয়োজনটা করেছি।
আমাদের পরবর্তী জেনারেশনকে এই আমাদের বাঙালির ঐতিহ্য সম্পর্কে অবহিত করতে পারছি।
বৈশাখী মেলার স্টলগুলোতে ছিল বাঙালির পিঠাপুলি, পাটিসাপটা সহ মুখরোচক সব খাবার থেকে শুরু করে দেশীয় পোশাকের সমারোহ।
এই দেশে জন্ম নিয়েও মানে বাংলাদেশের কালচারের উপরে আমি বুঝতে পারছি।
ফ্যামিলি সহ আসছি, সবাই বৈশাখী সাজে এসছে।
অনুষ্ঠানের সবচেয়ে আকর্ষণীয় দিক হলো বাংলাদেশের সাংস্কৃতিক অনুষ্ঠানে ফরাসি সহ বিভিন্ন দেশের নাগরিকদের উপস্থিতি। বিদেশিরা গানের তালে তালে সুরের মূর্ছনায় যেন হারিয়ে গেছেন।
Just noticed that there is a beautiful dance going on in Paris.
I think it was, it's one of the beautiful aspects of Paris.
বাঙালিদের সঙ্গে ভিনদেশিদের নেচে গিয়ে আনন্দ প্রকাশ করে। বাংলাদেশ থেকে আগত জনপ্রিয় কণ্ঠশিল্পী লাইলা বেলি আফরোজ মুগ্ধকর পরিবেশনা যোগ করেছিল বাড়তি মাত্রা। সঙ্গে ছিল স্থানীয় শিল্পী নিশিতা বড়ুয়া সহ আরো অনেকেই।
বিশ বছর আগেও এরকম কোনো পরিস্থিতি দেখি নাই ফ্রান্সে বা প্যারিসে।
বাংলাদেশে বৈশাখীর সময়টা পার হলেও ইউরোপের ঠান্ডাজনিত কারণে বৈশাখের প্রোগ্রামটা দেরি করে হয়। ইউরোপের মাটিতে প্রবাসীদের আরও সৃষ্টিশীল হতে সহায়তা করবে বৈশাখী উৎসবের মতো প্রোগ্রাম এবং নতুন প্রজন্মকে দেশীয় সংস্কৃতির সাথে পরিচয় করা সহ দেশপ্রেমিক করে তুলবে বলে মত সংশ্লিষ্টদের। Chandrani Chandra, news twenty four.